আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা সাত নম্বর মডেল টেস্ট আলোচনা করব, বিষয় বাংলা সাহিত্য, রবীন্দ্রনাথ। মূলত আজকে দিয়ে আমরা আধুনিক যুগ শুরু করলাম। আমরা প্রথমে রবীন্দ্রনাথ, তারপরে কাজী নজরুল, তারপরে মাইকেল মধুসূদন, জসীমউদ্দিন, এভাবে ক্রমান্বয়ে পিএসসির যে এগারোটা রাইটার এগুলো শেষ করবো। যে গুরুত্বপূর্ণ যেগুলা প্রগতিশীল রাইটার আছে এগুলো শেষ করব। আমি আপনাদের একটা কথা বলে রাখতে চাই, প্রিলি সিলেবাস শেষ করতে যতগুলো ক্লাস লাগবে, বাংলা সাহিত্য, বাংলা ভাষা, ইংলিশ গ্রামার, লিটারেচার, সাধারণ জ্ঞান, আইসিটি বিজ্ঞান এবং ম্যাথ, সবগুলো এই ছোট ছোট দশটা পনেরোটা আকারে মডেল টেস্ট, প্রশ্ন আকারে মডেল টেস্ট দেওয়ার ট্রাই করব ইনশাল্লাহ। এই প্রশ্নগুলো আপনারা সম্পূর্ণ নোট করে পড়লে, কালেক্ট করলে, কালেক্ট করে রাখলে আপনার প্রিলি পাস ইনশাল্লাহ খুব সহজেই হবে। চলুন শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, স্ত্রী মৃত্যুকে উপলক্ষ করে রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন হবে রবীন্দ্রনাথ, যেহেতু রবীন্দ্রনাথ থেকে আমরা পড়ছি। স্ত্রীকে মৃত্যুকে লক্ষ্য করে রবীন্দ্রনাথ রচনা করেন ক স্মরণ, খ উৎসর্গ, গ নৈবেদ্য, খ খেয়া। সঠিক উত্তর হচ্ছে ক স্মরণ। দুই নম্বর প্রশ্ন, কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য নয়? ক মানসী, খ সোনার তরী, গ চোখের বালি, ঘ গীতাঞ্জলি। এখানকার চোখের বালি বাদে বাকি তিনটাই হচ্ছে কাব্য। এটা হচ্ছে তার চোখের বালি হচ্ছে তার উপন্যাস। তিন নম্বর প্রশ্ন, কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? আটত্রিশতম বিশেষ এসেছে। ক শেষ লেখা, খ শেষ প্রশ্ন, গ শেষ কথা, ঘ শেষ দিন। সঠিক উত্তর হচ্ছে ক শেষ লেখা, তার কাব্যগ্রন্থ। শেষ প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথের ছোট গল্প। শেষ কথা হচ্ছে আবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস। চার নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের ছদ্মনাম কি? এটা উনিশতম বিশেষ ও চব্বিশতম বিশেষ এসেছে। ক ভানু ঠাকুর, খ ভানু সিংহ, গ বীরবল, ঘ বিশ্বকবি। এটা সঠিক উত্তর হচ্ছে খ ভানু সিংহ। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলায় টি এস ইলিয়টের কবিতায় প্রথম অনুবাদক কে? দশ নম্বর দশতম বিশেষ এসেছে। ক বিষ্ণুদেব, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ বুদ্ধদেব বসু, ঘ সুধীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর হচ্ছে খ রবীন্দ্রনাথ ঠাকুর।
ছয় নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন কাব্যে গতিতত্ত্বের প্রকাশ ঘটেছে? এটা বেবিচক দুই হাজার বাইশ সালে এসেছে। ক ক্ষণিকা, খ বলাকা, গ মানসী, ঘ পূরবী। গতিতত্ত্বের প্রকাশ পেয়েছে খ বলাকাতে। সাত নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? ক সোনার তরী, খ কবি কাহিনী, গ বনফুল, ঘ গীতাঞ্জলি। সঠিক উত্তর হবে খ কবি কাহিনী। আঠারোশো আটাত্তর সালে প্রথম এটা প্রকাশ পায়, বনফুল তারপরে দ্বিতীয়। আট নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের চলিত ভাষায় রচিত প্রথম উপন্যাস কোনটি? ক ঘরে বাইরে, খ গোরা, ঘ যোগাযোগ, ঘ চোখের বালি। সঠিক উত্তর হচ্ছে আপনার ক ঘরে বাইরে। গোরা হচ্ছে তার বৃহৎ উপন্যাস। তারপরে নয় নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের গদ্যকাব্য কোনটি? এটা মাউশির একটা পরীক্ষায় দুই হাজার একুশ সালে এসেছে। ক বলাকা, খ পূরবী, গ পুনশ্চ, ঘ ক্ষণিকা। সঠিক উত্তর হচ্ছে গ পুনশ্চ। সর্বশেষ দশ নম্বর প্রশ্ন, গীতাঞ্জলি কাব্যটি কখন প্রকাশিত হয়? সাঁইত্রিশতম বিশেষ এসেছে। ক উনিশশো দশ, খ উনিশশো এগারো, গ উনিশশো এগারো, ঘ উনিশশো তেরো। আশা করি এটা মোটামুটি সবাই জানেন এই প্রশ্নের উত্তর। উত্তর হচ্ছে ক উনিশশো দশ। এই গীতাঞ্জলির জন্যই তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। এই ছিল আজকের বিষয়। আশা করি সবার এই ভিডিওটা ভালো লেগেছে লাগছে। সবাই ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের আরেকটা কথা বলে রাখি, আমরা এই ক্লাসগুলো, এই মডেল টেস্টগুলো শেষ করার পরে পূর্ণাঙ্গ মডেল টেস্ট শুরু করবো। খুব দ্রুত আমরা এই ক্লাসগুলো ইনশাল্লাহ শেষ করবো এবং মডেল টেস্ট, পূর্ণাঙ্গ মডেল টেস্ট বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত পূর্ণাঙ্গ মডেল টেস্ট আমরা নেওয়া শুরু করবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।